টেস্ট ক্যারিয়ারে অনন্য এক মাইলফলকের সামনে দাঁড়িয়ে মুশফিকুর রহিম। লাল বলের ক্রিকেটে আটানব্বইটি টেস্ট ম্যাচ খেলেছেন তিনি। আর দুটি টেস্ট খেললেই পৌঁছে যাবে দেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্টে। সেই সুযোগ এসেছে তার সামনে। আগামী মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট ও টি টোয়েন্টি সিরিজের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে নিশ্চিত হয়ে গেল মুশফিকুর রহিমের শততম টেস্টের ভেন্যু। দুই টেস্ট ও তিন টি টোয়েন্টি খেলতে আগামী ছয় নভেম্বর বাংলাদেশে আসবে আইরিশরা। প্রথম টেস্ট সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এগারো নভেম্বর শুরু হবে। এরপর ঢাকায় ফিরে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে উনিশ তারিখ থেকে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। সব ঠিক থাকলে সেটিই হবে মুশফিকের শততম টেস্ট। এখন পর্যন্ত আটানব্বই টেস্টে বারো সেঞ্চুরি ও সাতাশ ফিফটির সৌজন্যে আটত্রিশ দশমিক দশ গড়ে ছয় হাজার তিনশো আঠাশ রান করেছে আটত্রিশ বছর বয়সী এই ব্যাটার। এটি হবে BANGLADESH ও আয়ারল্যান্ডের প্রথম পূর্ণাঙ্গ টেস্ট সিরিজ। এর আগে দুই হাজার তেইশ সালের এপ্রিলে মিরপুরে একমাত্র টেস্টে মুখোমুখি হয়েছিল দুই দল, যেখানে সাত উইকেটে জিতেছিল স্বাগতিকরা।